সো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আসছি ঘুরতে চিড়িয়াখানায়। অনেকদিন পরে, আমি এর আগে তিন বছর আগে লাস্ট চিড়িয়াখানায় আসছি, আজকে আবার চিড়িয়াখানায় আসছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বান্দর। সো গাইস এখানে রয়েছে কি একটা বক না কি নাম, এই যেটার নাম হলো এটা। এখন আমরা আসছি বাঘের কাছে। So let's go.
বলত না বাঘ বাঘ
কই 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 ও এদিকে তুলে যেত না। So guys, this is a বাঘ। আরো বাঘ আছে।
তো গাইস সিংহ উঠতেছি না, তাই ভাবলাম সিংহকে জেগে দিয়ে আসবো। তারপরে উঠতেছি কিন্তু পাচ্ছি না।
দেখেন গাইস, সিংহ মদ খায়। ওই
আরে উঠবে না, ও ঘুমায় আছে।
ওই
এদিকে তাকাও। নাজিব কামড় দিবে কিন্তু হাতে। কামড় দিবে।
ওই যে গুজিয়ে ফেলছে। সো গাইস ওই দেখুন গন্ডার, সরি সরি জলহস্তী।
গাইস এখন আমরা এক জায়গায় বসছি, তো তোমাদেরকে দেখাই। এই তো আমরা এখানটায় বসছি, মানে আমরা জিনিসপত্র আগে থেকে নিয়ে আসছিলাম। আর গাইস এটার মধ্যে জানো কি আছে, আমার মা আমার মা রান্না করেছে হচ্ছে কি বিরিয়ানি। মানে মানে বিরিয়ানি আমাদের অনেক পছন্দের একটা খাবার, তাই আমার মাই রান্না করে আনছে।
সঙ্গে হ্যাঁ বাইরেরটা পছন্দ করি না, বেশি তেল
বাইরে তো তোমরা পছন্দ করো না, খাতি দাও না।
বত্রিশ হাজারে মনে করো তুমি
থাকে আর মাথা ঘুরে।
একত্রিশই দেবে মানে পঁয়ত্রিশ শেষ, কিন্তু আর বাড়বো।
ভাইয়া তো খাইতেই পারে না বাইরেরটা, তেল থাকে বেশি, মাথা ঘুরায়।
এনগেজমেন্ট প্রত্যেকদিন রাত্রি বাড়ে। আর যে রিস্ক আছে আটত্রিশ হাজার আটচল্লিশ ঘন্টা এ যদি টেনে টেনে দুই তিন লাখে যায়, পাঁচ লাখে গেলেই তো দুই ডলার দিয়ে দেবে নি।
তো এখানে আম্মু এটা পলিথিনের মধ্যে শসা টুসা অনেক কিছু আনছে। এই যে এটা আবার পেয়ারা আছে, তারপরে এটা আমরা কিনছি, মানে এখান থেকে কিনছিলাম আসার পরে। আর তারপরে হচ্ছে একটা পানি, এটা বাসা থেকে আনছি ফিল্টার থেকে, আর এটা তো আনছি বাসা থেকে। তো সবাই এখানে আমরা খাবো।
এটা কি দিয়েছে এখানে ডেট মেট কি দিয়েছে?
তো আমরা খাওয়ার পরে এখন দেখছি, এখন আমরা গল্প টল্প একটু করবো। ওরা গল্প করছে, আমরা কি গল্প করি? মা আমরা কি গল্প করি? ওরা তো গল্প করছে,
তাহলে লাইভ
লাইভ করলে না যে,
আমরা কি গল্প করি?
করার সিস্টেম পাচ্ছি না কোনো,
হ্যাঁ এখানে লাইভ করতে
আমার দেখে আমরা কি গল্প করব?
কারণ আমি কোনটাতে কোনটায় যাব,
আমরা এখন এরম করে গল্প করবো।
দাঁড়াবোই বা কখন?
আমি একটু আমি একটু ঘুমাই দেখি, দাও।
কই আমার
হুম,
ব্লগ মেট তাও কেটে কেটে করা যায়,
না ঘুমা ঘুমা না ঘুমা, আসো
এই জন্য
লাইভ তো
আসো।
এই জন্য লাইভে ঢুকলাম।
সবসময় চলমান, লাইভ করতে হবে না,
তো এখানে তো মানু মানে ওই যে ওই
কেন লাইভে কি হবে?
লাইভ তো
পাশে মানুষরা বসছে, আর ওদিকে একটা পার্ক আছে, ট্রেন গেছে এদিক থেকে।
লাইভ এক জায়গায় একটুখানি লোকজন থাকবে বা দাঁড়াইতে হবে, সবসময় তো আমার হাঁটাতে হবে, এক জায়গায় তো দেখাতে পারছি না, তাহলে এক দেড় ঘন্টা লাইভ হয়ে যাচ্ছে, তাও ভালো।
ও গাইস
লাইভ গন্ডারের ওই জায়গায় লাইভ ধরলে হয়ে যেত অনেকক্ষণ।
এখানে আমরা আমার বিড়ালটা আনছিলাম, কিন্তু রাখতে দেয় নাই।
লাইভে টাকাও দিচ্ছে ভালো, পাঁচ মিনিট এমনি, দুই চার মিনিট এমনি দাঁড়িয়েছিলাম।
আজকে আমি একা একা চোখে কাজল দিছি, আমার কি আজকে ভূতের মতো লাগতেছে?
আর লাইভ অত করতে হবে না, লাইভের সাথে লং ভিডিও বেশি টাকা, এখানে লং ভিডিও ভিউ ভালো।
কমেন্টে বললো তো, মানে চোখেরটা বলতিস। ওকে ঠিক আছে। আমার ভাই কেমনে তাকায় আছে ভিডিও করতে বলে ক্যামেরা লইয়া লইয়া ভিডিও করছি, এটা ছাড়তে হইব
ছাড়ুম না।
কেন? আমি কেউ সুন্দর তো হইছে, হইছে না?
চলে এসেছি হাতির এরিয়ায়। ওই দেখতে পাচ্ছেন, দাঁড়ান জুম মারি, আমার হচ্ছে আবার ভালো মোবাইল, জুম মারলে দেখা যাবে। ওই যে গাইস হাতি, এইরকম আরো অনেক হাতি আছে।
সে বললো আস্তে আস্তে সে বলে
এই যে গাইস উট এখন দাঁড়ায় রয়েছে। ওই উট এদিকে তাকা, আরেকটা রয়েছে
ওখানে ঘোরাও, ঘোরালো দেখতে হবে, তাই তো সেদিকে ক্যামেরা
ওই যে। তো গাইস ওই যে গন্ডার,
একটা গন্ডারে এত বড় হয়ে গেল।
এই গন্ডার কয়শো মন? পাঁচ ছয়শো মন তো এরইব।
ঘুমে রয়েছে।
এর শিঙি তো ছোট গাইস। আর এই যে এইখানেও থাই ওই গন্ডার উড উড।
ছোট চলছে
সিনেমাটিক ভিডিও কি করলাম
হ্যাঁ বলো।
সো গাইস দেখতে পাচ্ছেন এগুলো এখন পাঁচ সাইড আছে।
কতগুলো?
এরা এখন এরা এখন বা এরা এখন ওদের গোসল করা এদের শেষ।
দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
ওই দেখো বাথরুম করছে, আল্লাহ এরম করে নাচছে কেন?
এ এ হে
সারা খালি পিঠে যাবে যাচ্ছে।
ইয়া,
আমার কাছে।
এরা একবার হা করলে তোর মতন দশ বিশ জন উইটা খায়া ফেলবো। আর আমি হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি একদম শেষ পর্যায়ে। এই যে আমরা প্রথমে দেখে গেছিলাম এই হরিণগুলো এখানে ছিল একদম অল্প হরিণ, কিন্তু এখন অনেক হরিণ চলে এসেছে, তার মধ্যে ছেলে বেশি। আমরা দেখছিলাম তখন দেখলাম দুই তিনটা হরিণ, এখন অনেক হরিণ চলে এসেছে। আর এখন আমরা চলে যাব। সো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। <laughs> Bye bye.